তিন দিন চার দিন পরে শাশুড়ি মা ফোন লাগিয়েছে, হ্যালো, তোমার মেয়েকে আমরা রাখতে পারবো না। কেন? মেয়েকে তো বুঝিয়ে দিয়ে এলাম, খুব সুন্দর তো মেয়ে তো থাকবে বাড়িতে, তো আমার ঘরে যেমন ছিল তোমার ঘরে তো তেমন থাকবে। বলে তার কথা শুনলে আমাদের বুক প্রাণ ফেটে যাচ্ছে, আমরা রাখতে পারবো না। মা বলে আমি যাচ্ছি বুঝিয়ে দেব, আমি যাচ্ছি বুঝিয়ে দেব। কথাটা শুনুন মন দিয়ে। এই বলে মা এলো পাঁচ দিনের মাথায়, এসে বলছে কি রে তুই শ্বশুর শাশুড়ির সঙ্গে এত ঝগড়া করিস কেন? সমাজকে তো মিনিয়ে নিয়ে চলবি, সবাইকে তো মানবি। বলে মা শুনো, ছোটবেলা থেকে যখন থেকে আমি জন্ম হয়েছি, কি যে মানা কি যে অমানা ঠিক জানি না, আমি যেদিন থেকে জন্ম হয়েছি, জন্ম হওয়ার পর জ্ঞান যা হয়েছে, তুমি তো আমার ঠাম্মার সাথে শুধুই ঝগড়া করতে, শুধুই ঝগড়া করতে, ঠাম্মাকে না ঝগড়া করে তুমি এক গালা ভাত খেতে না। আমিও মনে মনে ভাবছি শাশুড়ির সঙ্গে না ঝগড়া করে হয়তো এক গালা ভাত খেলে ঠিকভাবে সংসার চলবে। তখন ওই যে শাশুড়ি আছে ঝপ করে ঘুমটাটা টেনে নিয়েছে, বলে উরি বাবা, আমি যা কর্ম করেছি আমার মেয়ে তো তাই শিখে ফেলেছে। কচি ব্যাগ গুছিয়ে নে, বাড়ি চলো, আবার ঘুরে নতুন করে তোকে শিখাবো। শ্রী গুরু নিতাই গৌর প্রেমা। কি পেলাম? মা যেমন কর্ম করেছে, ছেলে মেয়েরা যেমন কর্ম, এই পিতামাতারা যেমন কর্ম করবে, ছেলে মেয়েরা তার থেকে প্রথম থেকে শিখে দাও। সেও তো জানে। আবার একটা একটা পরিবারে মা আছে বলে দিবে প্রথম প্রথম একটু সহ্য করবি, তারপরে কিছু যদি বলে একদম মুখ দিয়ে ঝামা দিয়ে ঘুষি দিবি পারে, এমন ঘুষি দিবি কিনা সে কি আর। ওই মেয়ে তখন বলে মা যখন ঘষতে বলছে আমি ঘষবো কেন, ডাইরেক্ট একবার লঙ্কা গুঁড়ি চোখে। মাধ্যমিক দিয়ে একটা ছেলে বাড়ি ফিরছে, এগুলো শুনুন, এগুলো শুনলে আমাদের জ্ঞান হবে। মাধ্যমিক দিয়ে ছেলেটা বাড়ি ফিরছে, এখন ফিরতে ফিরতে খুব আনন্দে, ওরা দেখবে পরীক্ষা দেওয়ার পরে কি সুন্দর আনন্দ করে ঘরে ঢুকে চাবি ঘুরতে ঘুরতে, এখন বাবার পায়ে পাটি লেগে গেছে। এই গাধা, প্রণাম করলি না চলে যাচ্ছিস, এত টাকা খরচা করে তোকে কত করে মানুষ করার চেষ্টা করছি, তোকে কত করে পড়াশোনা শিখাইলাম, তুই বাবার পায়ে পা বেজে গেল গড় করলি না? না। কেন? বলে আমি আগামীকাল দেখেছি তুমি মালকে রাত্রে ঢোকার সময় আমার ঠাকুমাকে লাথি মেরেছো, পাটা বেজে গিয়েছে এটা তো দূরের কথা, তুমি লাথি মেরেছো, তুমি কোথায় মাকে প্রণাম করে আদর করেছো? তখন বলে কচি তুই যা মাধ্যমিক শিখছু শিখছু, আর পড়াশোনা শিখিস নি। কেন? না বুঝতে পেরে যাচ্ছে। শ্রীগুরু নিতাই গৌর। পরকে কি দোষ দিবেন?
নিজে যে আচরণ করবে সেই আচরণটা আপনার ছেলে মেয়েরা শেখবে। ওই তহিল দানব মানে ওই ওই উগ্রসেনের স্ত্রী বার্না, বার্নাবত বলতে একটা জঙ্গলে শিব পূজায় গিয়েছে। এই আমরা জানি তো, বাবার বাড়িতে যদি শিব পূজা হয়, কালী পূজা হয়, লক্ষ্মী পূজা, তুমি কি যাবে? যাবে? মোর কাজ আছে, যেতে পারবো না, অফিসের ছুটি নাই, তুমি তোমার থাকো, আমি যাই। এই ব্যাগ গুছে নিয়ে যা পালালো। এখন সাত দিন পরে ওই মা বরণডালা সাজিয়ে তুমি রেডি থাকো, আসতেও পারে না আসতেও পারে। এখন তো হ্যালো আর ওই ওই উগ্রসেনের স্ত্রী ওইভাবে শিব পূজায় গিয়েছে জোর করে, আর উগ্রসেন বলছে তুমি যেও না। বলে না আমি যাব। এই একাকিনী নারী গেল জঙ্গলের মধ্য দিয়ে, আর ওখানে একটা দানব ছিল, তার নাম দহিল দানব। সে বলে রাজার ঘরে বউ যদি এই রাত্রি মধ্যরাত্রে একটার সময় যায়, আমি কেন ওকে ছিনতাই করব না? আপনি সব সাজিয়ে গুজিয়ে একবারে সুন্দর করে সেজে কলকাতা বাইশ নম্বর টোটোয় উঠে বলছেন দাদা চলো, আর বারবার খালি দেখছে, আর ও টোটোওয়ালা আয়নাটা ঘুরিয়ে দেখছে, বলে মা যা সেজেছে, এই মাকেই যদি একটা বার, আর কেন টোটো চালাবো, মা কোন দিকে যাবে, চলো চলো। বলে হাওড়া যাবে তো, ট্রেন ধরবে তো? বলে হ্যাঁ হ্যাঁ। টোটোওয়ালা মনে মনে ভাবছে এবার হাওড়া করি দেবো, আমি একে হাওড়া করি দেবো। এই বলে হাওড়া নিয়ে যাবে কি, সে ঘুরিয়ে ঘুরিয়ে বড় বাজারের গলি দিয়ে একবারে সে যেখানে জাহাজ ঘাটি কেউ যায় না, জঙ্গল মঙ্গল হয়ে কারখানা আছে, ওখানে নিয়ে চলে যাচ্ছে। আরে মা শুধু একশো বার দেখছে, ও বাবা কনকন বাহার কত কি। আর টোটোওয়ালা ওখান থেকে শুধু দেখছে সুযোগটা পাবো আমি। মা মা গো অনেকটা রাস্তায় এসেছো মা, আমার এই এই বোতলে একটু জল আছে, আপনি পান করবেন? হ্যাঁ হ্যাঁ বাবা, তৃষ্ণাও পেয়েছে, ঘরে বাড়ি থেকে জল আনার টাইম নেই। বলছে মা দাঁড়াও, আমি জলটা ভালো করে ধরে নিয়ে আসি, সামনে কল আছে। এই সামনে এসে কলের তরে গেল, আর জলও ধরলো, জলের ভিতরে কলের ওষুধ দিয়ে দিল। কি ওষুধ? এই মাকে দু ঘর টকটক করে খাইয়ে দিল, আর বড় বাজারের যত সেই পুরনো কারখানার গলিতে চার পাঁচবার পাক দিল, মা পাক দিয়ে টেরে গেছে। এইবারে দেবীকে কি করছে, একে একে দেবীর এই যে বিসর্জন দেয় দেখো না, বাচ্চারা কি করে, সব খুলে নিয়েছে, নিয়ে ব্যাগে লোড করে নিল, নিয়ে টোটোওয়ালা মাকে প্রতিমাকে বিসর্জন দিতে হলে কি হবে, গাড়ি করে নিয়ে গেলে কি গাড়ি সমেত গঙ্গায় দেয় না, তাকে পাশে শু করে দিয়ে বলে মা তুমি শুয়ে থাকো, আমি তাহলে এবার আসি। ব্যাগ লুটে নিয়ে তিনি তার চলে গেল, আর ওখানে যে ঘুমিয়ে আছে, কিছুক্ষণ পরে কি ডাকার মচে, কা কা, ইয়ে বলে আমি কোথায়?
আমি কোথায়? চোখ যখন বড় করে মিলে দেখে শুধু খিরিস বন আর খড়ি বন আর বাঁশ বন, পাশে তার গহনাও নাই, কিচ্ছু নেই। তাহলে মাগো জোর করে সাজলে, জায়গা জেনে উঠলে না, জায়গা জেনে বসলে না, জায়গা জেনে কথার অর্থ জেনে হাসলেন না, এতে বিপদ আমাদের হবে। শ্রীগুরু নিতাই গৌর। I I দহিল দানব কি করলো? ওই মায়ের সর্বস্ব লুট করলো, আর লুট করারও করলো, আর মিলনও করলো। দেখো উগ্রসেন ধার্মিক, ধর্মের ঘরের পত্নী গিয়ে বাজারে লুট হয়ে গেল, বনের ভিতর তার সর্বস্ব লুটে নিল, আর তার থেকে একটা জন্ম নিল সন্তান, তার নাম কংস। শ্রীগুরু নিতাই গৌর। এই জন্যে ধর্মটা রক্ষা করতে পারে স্বামী স্ত্রী উভয়ে। উভয়ের মধ্যে যে কোনো একজন যদি বলে আমি ধর্ম করব না, তাহলে সে সংসারে ধর্ম রক্ষা হবে না। আরে আমি হরি কথা বলছি, তুই একটু বল না। হ্যাঁ, এর মধ্যে মুখে মাতাজি কইবে, তোমাকে বাবাজি কইবে, মেনে নেবো গোটা পাড়ার লোক। মোর এখন স্বাদ নাই, বেই ঘর দেখবো, ঝির ঘরকে যাব, ফুলা ফুলা লুচি খাবো, মালা পরবো, ঝির কাপড় পরে ঘুরবো, নাইটি পরবো, কত আশা। এ বুড়ার বউ বলছে এর মধ্যে বাবাজি হয়ে ঘুরো, হরি বলো হরি বলো, নেড়া মাথা ছাড়া কথা। এই হয়ে গেল। তাহলে ও ও বাবাও আগাইতে পারবে না, আর ও মাও। আর বাবা মা দুজনে যদি একসঙ্গে বলে চলো আমরা যা করেছি করেছি, এবার থেকে আমরা হরিনাম সংকীর্তনে যোগ দেব, সেইখান থেকেই ধর্ম চালু। এই ধর্মের গর্ভে অধর্মের ঔরসজাত সন্তান তৈরি হল। সন্তান তৈরি হয়ে এই অজাত সন্তান তৈরি হলে কি হয় জানো তো? কি হচ্ছে আজকাল? কিরে মানে ভাইদেরকে জিজ্ঞেস করছে আজকাল কি হচ্ছে বলতো বাড়িতে? আমরা তো অনেক দূরে দূরে বাইরে বাইরে থাকি, আজকাল বাবা দেখছি সব সময় যেখানে মহোৎসব হয় সেখানে ঢুকে যায়। বলে দাদা ভিতরে ভিতরে না বাবা পুরো রাজ্যের সব সম্পত্তি টাকাগুলো ওই মহোৎসবে কমিটিকে কোথায় ভাগবত হবে এই করে করে শেষ। কি যে ঐশ্বর্যের জন্য আমরা কত অপেক্ষা করছি, পেলে আমরা কত সুন্দর আনন্দ করব, ঘরে পার্টি করব, বাইজি নাচাবো, আর ঘরে মাল মাংস খাবো, কত কিছু ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবো, সেই অর্থকে বাবা এইভাবে খরচা করে দিচ্ছে। চলো আজ বাবাকে বন্দি করে দাও। এই ছজন ভাই মিলে কংস মিলে গিয়ে কি করলো, উগ্রসেনের ঘাড় কোঁদায় ধরেছে। উগ্রসেন বলছে আরে বাবা ছাড় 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 ছাড়। বলে, না না সে পালা আর নেই, তোমাকে ছেড়ে দেখেছি, ঘরে যত টাকা আছে তুমি ধর্ম কাজে নষ্ট করে দিচ্ছ, তোমাকে ছেড়ে লাভ নেই, এই কারাগারে ঢুকারে। এই কারাগারে ঢুকিয়ে দিল। সে বলে আর আমি রাজা। বলে ও রাজার কথা বাদ দাও, আমি আজ থেকে রাজা। জোর করে নিজে রাজা হয়ে গেল আর বাপকে জেলে বন্দি করে দিল। আজকালও সংসারে হচ্ছে মা, বাবার টিভি রোগ হয়নি, ডাক্তার বলছে টিভি হতে পারে, দুই বেটা মিলে উঠে পড়ে লেগেছে, আগে সইটা করে দাও বাবা।
আগে দলিলে সইটা করে দাও, কখন কি হয়ে যায়। চারজন বোন আছে, কে বা ভাগ বসিয়ে দেয়। আগে তুমি আগে এটাই সই করো। বলে আরে কচি, আমি এখন মরবো কি বাঁচবো? না না বাবা, আগে এক প্রকার ওইভাবে ধন সম্পত্তি তোমার কাছ থেকে লুটে তোমাকে জেল ঘরে বন্দি করে দিচ্ছে। শ্রীগুরু নিতাই।